চলো আবার হচ্ছে, দেখো এখন মাম্পি পুরো একদম শিখে গেছে, কত সুন্দরভাবে গোল করছে পুরো জিলাপির মতো। মাম্পি চলো দোকান দিয়ে। বন্ধুরা দেখো আমাদের পুতুলের ছোট্ট ছোট্ট চেয়ারগুলো আমরা
আসুন আসুন, আমাদের দোকানে জিলাপি খেয়ে যান, একদম রসে টইটুম্বর।
আতুন নাতুন সবাই। আরে পটলা পড়ে গেছে রে, আরে পটলা ওট ওট ওট। আমি তো পড়ে গেছি, এত বিক্রি হচ্ছে দোকানে,
পটলা বিক্রি। MampiDi, আমি ভাবছিলাম কি আমি আর ফুলকি আর পটলা আমরা সবাই মিলে একটা জিলাপির দোকান দেব, আর তুমি যদি সেই জিলাপিগুলো একটু বানিয়ে দিতে। আরে কেন দেব না, ঠিক আছে আজকে তাহলে আমরা সবাই মিলে জিলাপির দোকান দেবো, আমারও অনেক মজা লাগবে। হুররে কি মজা, আমি তো খুব খুশি হয়ে গেলাম। যাই পটলা আর ফুলকিকে গিয়ে বলি গা। এই পড়িস না পড়িস না পড়িস না, খুশিতেই আমি পড়ে যাচ্ছিলাম MampiDi. তো বন্ধুরা যেরকম সুমি বললো যে ওদের জিলাপির দোকান বানিয়ে দিতে হবে, তো আমাদের এখন জিলাপির দোকান বানাতে হবে, তারপরে আমাদের বানাতে হবে ছোট ছোট জিলাপি। আর তার আগে তোমরা লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দাও, দাও করে দাও।
অ্যাক্টিংও করতে পারো না ধাত। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এবার নিয়মিত ভিডিও দিচ্ছি, দেখো আমরা কত সুন্দর ভিডিও দিচ্ছি একদিন দুদিন পর পর, তাই তো?
এই ওরা কি দেখতে পাচ্ছে আমরা ভিডিও দিচ্ছি সারা হয়তো?
না না, ও হ্যাঁ, আমরা তো 4-5 দিন হয়ে গেল আমরা ভিডিও, না 4-5 দিন না, না এক মাস না, 10-20 দিন হয়ে গেছে বন্ধুরা।
1 month.
না না, আমরা শর্ট দিয়েছিলাম একটা, তোমরা হয়তো কেউ দেখোনি, সে যাই হোক আমরা এখন দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা খুব মজাদার হবে। আমরা এখন দোকান বানাবো, দোকানের জন্য আমাদের কি কি লাগবে?
থার্মোকল, কালারিং পেপার, গ্লুগান, কাঁচি, আঠা।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো আর কিছু আনা হয়নি, আমি এখন বাজারে যাবো, বাজার থেকে নিয়ে তোমরা তারপরে দেখতে পারবে যে সব মাম্পির কাছে রয়েছে। আর চলো আজকে দোকানটা খুব সুন্দর বানাবো, তারপরে আমরা জিলাপি বিক্রি করবো। আর তোমরা সবাই টাকা পয়সা নিয়ে আসবা, ফ্রিতে কিন্তু জিলাপি দেবো না, তোমরা কিন্তু শেষে চলে এসো, তারপরে তোমরা আমাদের কাছ থেকে জিলাপি নিয়ে যেও, ঠিক আছে? তো খুব মজাদার হবে আজকে ভিডিওটা, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আর তোমরা সবাই একটা করে কমেন্ট করে দাও যে তোমরা সবাই কেমন আছো, তাই তো? তো চলো চলো,
আমাদের দোকান বানানোর জন্য প্রথমে লাগবে শোলা, তো আমি এটা নিয়েও চলে এসেছি। চলো চলো এখানে রাখি। প্রথমে আমরা এইটা একটা নিচে পেতে দেব,
তারপর ওর উপর তুমি বসবা।
দোকান বসাবো। আই আর একটা জিনিস আনি,
আই আনুনি, যাও আই নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, দৌড় মারো।
থার্মোকল কাটার জিনিস আনি।
হ্যাঁ তো যাও,
তো আমি আমার অস্ত্র নিয়ে চলে এসেছি, এবার আসো।
হ্যাঁ এবার বসো। তারপরে কাটবা নাকি আমারে?
হ্যাঁ
আমাদের পুতুল সুমির সাইজ অনুযায়ী কেটে নেওয়া হচ্ছে যে দোকানে আমাদের সুমি বসতে পারবে কিনা, তো ওই জন্য দেখো আমরা এইভাবে কেটে নিচ্ছি।
এবার এটা আবার কেটে নেব। কাট লিয়া, अभी ছোট বড় হয়েঙ্গে হো যায়েঙ্গে।
হ্যাঁ আভি ক্যা করনা পড়েগা, সাইজ করনা পড়েগা। তো আমাদের হয়ে গেছে কাটাই, দেখো এইভাবে আমরা বসাবো আমাদের দোকানটা।
পিছনে ফাঁকা থাকবে, পিছনে না দেবো,
পিছনে পিছনে তো দেবে,
পিছনে দিলে আমি জিলাপি বিক্রি করবো কি করে?
তুমি তো উপর, তুমি একটা কুম্ভকর্ণ, তুমি উপর থেকে হাত দিয়ে বিক্রি করবা, ওরা এখানে বসবে পাগল, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তাই চলো, এই দেখো আমরা পিছনের মাপটা নিয়েছি, এবার পিছনে যতটা আমাদের দেয়াল উঠাতে হবে ততটা আমরা কেটে নিচ্ছি।
এবার এইটার সাইজে আমি আরেকটা কেটে নেব এরকম।
তো আমাদের দোকানে সব দেয়াল কাটা হয়ে গেছে।
এবার আমরা দরজা বানাবো।
তো আমরা এখন দেখো আস্তে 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 দোকানের কাজ করছি, আর এই কাজটা হয়ে গেলে আমরা জিলাপি বানাতে বসে যাবো, তাই তো?
ইয়েস
তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না, একদম যাবে না।
ইয়েস,
তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আমাদের সঙ্গে জিলাপি উপভোগ করবে। প্লাস
টাকা নিয়ে খেতে আসবে, কিন্তু সত্যির টাকা না বন্ধুরা, মিথ্যের টাকা।
মানে কাঁঠাল পাতা, আমরা ছোটবেলায় খেলতাম এই যে কাঁঠাল পাতাকে আমরা টাকা দিয়ে খেলেছি। তোমরা কি কেউ খেলেছো? কাঁঠাল পাতা অনেকগুলো নিয়ে ভাবতাম অনেক টাকার মালিক আমরা, তাই না?
ইয়েস
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের দোকানের সামনের অংশ, তাই তো?
ইয়েস।
তো মাম্পি একটু স্মাইল দাও, একটা ছবি তুলি।
এবার এইটা থেকে যে জিনিসটা বেরিয়েছে এটা আরেকটা কাজে লাগবে, এরকম ভাবে দিয়ে দিলাম। তো এটা হবে আমাদের দোকানের সেই সানসেট।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব জিলাপি থাকবে আর সবাই কিনবে।
ইয়েস,
তো বন্ধুরা এই দেখো একটা প্যান্ট বানিয়েছে মাম্পি, তো এই প্যান্টটা কি তুমি পরবে? এটা কার প্যান্ট বলো?
এই দেখো, এটা আরেকটা বানাবো, এই পাশে একটা দেবো, এই পাশে একটা দেবো, আর এরকম ভাবে দাঁড় করিয়ে এখানে থাকবে আমাদের জিলাপি শপের নাম।
হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা ছোট ছোট এইসব জিনিসগুলো খুব মজাদার লাগবে। দুইজনের প্যান্ট এই দেখো বন্ধুরা, কিন্তু আমার প্যান্টটা মনে হচ্ছে একটু ফুটো। তো বন্ধুরা আমাদের সবকিছু দেখো কাটাকুটি হয়ে গেছে। এইবার হচ্ছে আমরা সবকিছু এখন লাগিয়ে দেবো, মানে আমাদের মিস্ত্রির সব জিনিসপত্র এখানে আছে, এখন মিস্ত্রি এক এক করে শুধু সেট করে দেবে। বন্ধুরা শীত পড়ে গেছে কিন্তু আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন শীত পড়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর ঠান্ডা গরম এখানে সবারই লাগছে, তো তোমরা সবাই সাবধানে থাকবে
লেগেই আছে ঠান্ডা গরম, সুস্থভাবে চলাফেরা করবে।
আর মায়ের কথা শুনে চলবে।
তো এই যে আমার মেশিন চলে এসেছে আমার কাছে, আর এটা চলে আসলে আমি সব কিছু লাগিয়ে দিতে পারি টুই টাইম করে। আর আমি এটা দিয়ে কাউকে মেরেও দিতে পারবো, এরকম চিকিৎ করে মারবো, আঠা যে লেগে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে। তোমাকে দেবো দেবো।
না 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 না।
তো আমার গুলগানটা গরম হয়ে গেছে, এখন আমি সেট করবো, তার জন্য গুলগানটা এখানে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
তোমাদের দোকানের প্রথম দেয়ালটা যে বসে গেল,
হয়ে গেছে, এবার এইটা লাগিয়ে দেবো।
তো আমরা এক এক করে এখন সুন্দরভাবে এবার লাগিয়ে দেবো। গ্লুগান থাকলে বন্ধুরা এগুলো লাগানো খুবই ইজি, তোমরা জানো। তো তোমরা যদি বাড়িতে এরকম কিছু করো অবশ্যই একটা গ্লুগান রাখবে, আর মাকে বলবে সেট করে দিতে, কারণ এখানে একটু বোর্ডের ব্যাপার আছে, যাতে আমাদের মানে একটু সাবধানে দিতে হবে।
অবশ্যই গ্লুগান ইউজ করো।
তো যেহেতু তোমরা ছোট মানুষ, তো বড় কেউ দিদি বা মা থাকলে তার হেল্প তোমরা নেবে, তারপরে তোমরা এক এক করে সেট করবে, কারণ এগুলো হাতে লাগলেও সেরকম কোনো ক্ষতি হয় না। তো ব্যাস, তো এবার হচ্ছে আমরা পিছনের দেওয়ালটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পর্যন্ত তোমরা দেখছো। তো এরপরে হচ্ছে আমাদের আরো কেটে রাখা এই শোলাগুলো আনবো, এগুলো এক এক করে লাগাবো।
সেট করে দিলাম যাতে এটা আমাদের শক্তপোক্ত হয়।
দেখি
সব নিচে দিয়ে নিচে দিয়ে দিয়ে দেবো।
এবার হচ্ছে পুরো সামনে দেখো বসিয়ে দিলাম। দেখো খুব সুন্দর লাগছে আমাদের দোকানটা।
এবার এটা আমরা লাগিয়ে নেবো।
এখানে হচ্ছে আমাদের দোকানের নাম থাকবে। তো বন্ধুরা এই দেখো এইখানে হচ্ছে আমাদের, এখানে আমরা লিখে দেবো জিলাপির দোকান।
এরপরে আমরা একটু কালারিং করার জন্য কালারিং পেপারগুলো ইউজ করব।
তো বন্ধুরা দেখো আমরা নিচে ভেবেছি এইটা দেবো। এইমাত্র আমাদের আধা আসলো, বল তো কি হচ্ছে এখানে, কি দেখে দেখে কি মনে হচ্ছে বল?
ঘর।
ঘর, কিন্তু কি হবে বল, কি হবে বুঝতে পারছিস না? এখানে হবে হচ্ছে আমাদের জিলাপির দোকান, ছোট ছোট জিলাপি হবে আমাদের, বুঝতে পেরেছিস?
রান্না করে।
হ্যাঁ রান্না করে। তো তার জন্য যদি তুই থাকিস, যদি তোর পড়া না থাকে তাহলে কিন্তু চলে আসবি বিকালে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের দোকানটায় দেখো এখন এই কালারিং পেপারগুলো লাগিয়ে দিচ্ছি, তারপরে দেখো তোমাদের কেমন লাগে। তো বন্ধুরা দেখো আমাদের কালারিং পেপারটা লাগানো হয়ে গেছে, এখন হেভি লাগছে। তো এইবার ভেবেছি আমরা এখন এই ছাউনিটা দেবো সুন্দরভাবে।
তো বন্ধুরা এটা আমি কাগজ কেটে ভাঁজ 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 করে করে এটা বানিয়েছি। এটা আমরা এখন এখানে লাগিয়ে দেবো এইভাবে। তার জন্য আমাদের এবার আঠা লাগিয়ে নিতে হবে।
তো এবার হচ্ছে মাম্পির হাতে বানানো ছাউনিটা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে না?
বাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর আছে।
তো বন্ধুরা এইবার হচ্ছে আমাদের দোকানের উপরে ছাদটা দিয়ে দিতে হবে, যাতে আমাদের কিসের থেকে প্রোটেক্ট করবে মাম্পি?
ইয়েস। বৃষ্টি, রোদ, ঝড়, বৃষ্টি,
হ্যাঁ তো চলো এখানে আমরা আঠা লাগাবো না, কারণ এর মধ্যে দিয়ে আমরা কি ঢুকবো বলো তো?
ফুলকি, পটলা, ওরা সবাই যাবে এর মধ্যে।
বন্ধুরা এখানে এখন আমাদের জিলাপির দোকান লিখতে হবে, তো তার জন্য আমরা এই দেখো আরেকটু কেটে নিচ্ছি, কেটে এখন ওখানে লিখে তারপর এখানে আমরা লাগিয়ে দেবো।
তো রোদ্দুরে দেখো বন্ধু, আমার গা পা পুড়ে যাচ্ছে, যার জন্য আমি ছাউনি দিয়ে দিয়েছি আমার মাথায়।
আর এখানে লেখা হচ্ছে আমাদের জিলাপির দোকান।
তোমরা সবাই অবশ্যই এসো কিন্তু।
তো বন্ধুরা এই দেখো আমাদের পিআরসি ব্যানার, জিলাপির দোকান। তো এইটা আমরা এখন এখানে সেট করে দিই।
এবার আমাদের একটা সুন্দর জিনিস বের করব, চেয়ার টেবিল।
কি কই দেখি বের করো। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের কিউট কিউট চেয়ার আর টেবিল, যেটা হচ্ছে পুরোটাই উল দিয়ে করা, তাই না? এই দেখো, তো এটা ভেবেছি আমরা এখানে বসিয়ে দেবো।
আমাদের দোকানে অনেক কিছু পাওয়া যাবে, যখন যেটা বানাবো সেটা তখন সেটার দোকান বানিয়ে দেবো।
ঠিক আছে, আমাদের দোকানে কিন্তু শুধু জিলাপি না, অনেক কিছুই থাকবে।
ইয়েস,
এক এক দিন যেটা যেটা আমরা বানাবো সেটা সেটা এই দোকান থেকে তোমরা সবাই নিয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমাদের কত কিউট কিউট চেয়ার, যেগুলো আমরা এখন পাতিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের পুতুলের ছোট্ট ছোট্ট চেয়ারগুলো আমরা বসিয়ে দিয়েছি, আর কত সুন্দর লাগছে আমাদের জিলাপির দোকানটা। তো বন্ধুরা এই দেখো আমরা ফ্রন্টে একটু পিঙ্ক কালারের মতো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা এইখানে দেবো হচ্ছে
ব্ল্যাক কালারের।
এরপরে হচ্ছে আমরা জিলাপি বানাবো, তাই তো? কি বলো?
ইয়েস
খুব মজাদার হবে বন্ধুরা, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যারা যারা এই পর্যন্ত দেখলে তোমরা অবশ্যই একটা লাইক করে দাও। তো এরপরে হচ্ছে আমাদের রান্না বান্নার পার্ট আসতে চলেছে, তাই তো?
ইয়েস।
Mampi দিদি কত সুন্দর করেছে আমাদের দোকানটা, ওয়াও, আমার তো খুব ভালো লাগছে দেখে। এখনো তো অনেক কিছু বাকি, এখন আমরা জিলাপি বানাবো ছোট ছোট, তারপরে না পূর্ণ হবে। হ্যাঁ মাম্পি দিদি তাড়াতাড়ি পূর্ণ করো, ছোট ছোট জিলাপি বানা, আমরা কখন দোকানে নিয়ে বসবো জিলাপি। খুব তাড়াতাড়ি বসবি, চল জিলাপি বানাবো। ঠিক আছে মাম্পি দিদি চলো।
তো বন্ধুরা দেখো আমাদের জিলাপি বানানোর সব জিনিসপত্র আমরা নিয়ে এসেছি। ছোট্ট ছোট্ট রান্নাবাটিতে আমরা যখন জিলাপিগুলো বানাবো সেটা দেখতেও খুব ভালো লাগবে, আর আশা করছি খেতেও খুব ভালো হবে। আর এই দেখো আমাদের ছোট্ট একটা সোনা এসেছে। কি নাম তোমার?
আইসি মন্ডল।
আইচি মন্ডল। তুমি জিলাপি ভালো খাও? খাও তো? ঠিক আছে, আজকে জিলাপি বানানো হবে। আমাদের আইসি হচ্ছে আরাধ্যার বোনু হয়, তো আজকে আইসি আমাদের মাঝখানে রয়েছে, তো আমরা সবাই মিলে আজকে আমরা জিলাপি বানাবো।
তো এর মধ্যে রয়েছে ময়দা, চিনি, বেকিং সোডা, এলাচ, আর লাগবে জল আর সাদা তেল। তো জ্বালানি আর দিশলাই আর জল নিয়ে আসো, যাও।
দেখো কত ভারী একটা বালতি নিয়ে এসেছি। এই দেখো আমার বড় বালতিতে এক বালতি জল নিয়ে এসেছি। আমি পেয়ে দেখো জল নিয়ে এসেছি।
বালতি দিয়ে জল বেরোচ্ছে।
হ্যাঁ কই ফুটো?
ফুটো দেখো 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 দেখো,
হ্যাঁ এ কি ইয়া ফুটো বালতি। এ আর এবার কি হবে বল? তো এই সাইডে রেখে দিই। এই যে একটু জল বের করছে আমাদের বালতিটা।
কি বড় বড় জ্বালানি, এইটুকু উনুনে।
ঠিক আছে, কত জ্বালানি এনেছি এইটুকুনি উনুনে কত বড় জ্বালানি দেখো। এখানে আমাদের উনুনও রেডি আর সব জিনিসপত্র রেডি। তো বন্ধুরা দেখো আমাদের উনুনটা একদম দাউ দাউ করে জ্বলছে। তারপরে আমরা হচ্ছে কড়াইটাও বসিয়ে দিলাম। এখন মাম্পি
চিনি দিয়ে দেবো, যেহেতু আমরা এখানে ওই চিনির শিরাটা তৈরি করব।
ছোট্ট কড়াইতে আমরা অল্প চিনি দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো একটা এলাচ।
দেখো বন্ধুরা জলটা কত সুন্দর টকবক টকবক করে ফুটছে, আর নিচে সুন্দরভাবে আমাদের উনুনটা জাল হচ্ছে। তো চলো দেখো কত সুন্দর টকবক টকবক করে ফুটছে, কিরম বুড়বুড়ি উঠছে।
এবার শুভ নামিয়ে দাও।
এবার আমি নামিয়ে দেবো, দেখেই কেমন লাগছে।
ইয়েস।
এখন হচ্ছে এটা আমাদের নামিয়ে দিতে হবে। সরি সরি, এ আমি কি করে দিলাম, ভুল করে দিয়েছে, এখানে রাখলাম।
তুমি কি পাগল?
হ্যাঁ তো বন্ধুরা আমি একটু ফেলে দিয়েছিলাম, মানে আকাম করেছি আমি, তো তার জন্য আমি অনেক বকুনি খেয়েছি।
এবার একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো খাবার সোডা। এবার করে নেবো মিক্স।
তো বন্ধুরা দেখো,
এবার শুধু ভালো করে মিক্স করতে হবে এটা।
এইভাবে আমাদের ভালো করে একদম মসৃণ করে নিতে হবে, একদম স্মুথ করে নিতে হবে, তারপরেই তো হবে আমাদের জিলাপি, বলো?
ইয়েস। এবার উনুনটা জেলে নাও তাড়াতাড়ি।
এখন আবার উনুন জ্বালাতে হবে। আর আমি দেখো কত আকাম করেছি বন্ধুরা। আমরা আবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি।
এবার এই কড়াইটা চাপিয়ে দেবো। এবার তেল দেবো।
তেল দাও।
এ বিটি কোথায় গেছিলিস?
5 কেজি।
আরে রে কত কষ্ট করে এনেছিস। আরে এই নরম মেয়েটা কে, একটু কথাও বলে না কোনো সময় আমার সঙ্গে। তো এইবার হচ্ছে আমাদের কি করা লাগবে দেখি তো মাম্পি কি করছে।
এইটা এর ভিতরে দিয়ে দেবো ব্যাটারটা।
হ্যাঁ দিয়ে দাও, তুমিও আকাম করো, ফেলে দাও। এ কেমন একটা লাগছে
মার খাবা শুভ,
না, কেমন একটা লাগছে তাই না? কেমন একটা লাগছে না, মনে হচ্ছে কি রকম একটা জিনিস বাজে একটা দেখতে, হলুদ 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 কেমন লাগছে বল।
যখন বানাবো তখন দেখো।
এবার হচ্ছে আমাদের জিলাপি বানানো হবে। বেড়ে বেড়ে এ কি কি ঘুরিয়ে যায় সব,
দাঁড়াও দাঁড়াও,
এ কি হলো, এ তো কেঁচো হয়ে গেল, এটা জিলাপি না।
আরে দাঁড়াও দাঁড়াও,
তো বন্ধুরা এবার আমরা সেকেন্ড ট্রাই করছি। দেখো ওই দেখো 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 দেখো, ইয়েস জিলাপি মনে হচ্ছে হচ্ছে, মনে হচ্ছে আবার হচ্ছে না। হ্যাঁ হচ্ছে হচ্ছে।
একটা তো বড় হয়ে গেছে, অনেক বড়।
বন্ধুরা দেখো জিলাপি হচ্ছে না, ঝুড়ি বাজার।
এ বাবা,
ঝুড়ি বাজার।
আমার হাসিও না, দেখবা একটা না একটা ভালোই হবে।
হ্যাঁ হবে হবে বন্ধুরা, হচ্ছে হচ্ছে কিন্তু। বন্ধুরা এই দেখো বন্ধুরা আমাদের জিলাপি হচ্ছে।
জিলাপি তো টেরা বেঁকাই হয়।
হ্যাঁ এই দেখো বন্ধুরা আমাদের জিলাপি হচ্ছে, খুব টেস্টি টেস্টি জিলাপি। তো বন্ধুরা দেখো আমাদের জিলাপি হয়ে গেছে। এবার হচ্ছে ছোট্ট ছোট্ট জিলাপি।
চিনি শিরাই দেবো।
তো এই দেখো আমাদের প্রথম জিলাপি হয়ে গেছে, একদম জিলাপির মতোই লাগছে দেখতে। তো দুটো জিলাপি হলো, এ আরো টকবক টকবক করে হচ্ছে,
তিনটে, এটা হয়ে তিনটে।
কি সুন্দর লাগছে ছোট ছোট কিউট কিউট জিলাপি। মাম্পি আমি একটা ভাজবো, ঠিক আছে দাও।
আচ্ছা দাও।
বন্ধুরা মাম্পি তো অনেক ভাজলো, এ কি ভেজেছে এবার দেখো আমি কত সুন্দর ভাজি দিলাম।
দাও।
বেরো বেরো। ও একটু ঠেলা মারতে পারে। না না না, হাসবে না, হাসবে না, কেউ হাসবে না, কেউ হাসবে না, আমি করছি করছি। বন্ধুরা জিলাপি তো ভাজিনি, কি ভেজেছে আমি নিজেই জানি না। চলো এবার করছি।
হ্যাঁ,
ওরে জিলাপি।
তো এবার হচ্ছে মাম্পি আবার দিচ্ছে।
তেল জাল হয়ে গেছে।
এ মাম্পিটা ভালো হচ্ছে, আমারটা তো আমি করতেই পারছিলাম না। এবার দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে জিলাপিগুলো, ওয়াও। তো বন্ধুরা দেখো কত সুন্দর জিলাপি, সব জিলাপিগুলো দিয়ে দেওয়া হলো, কত সুন্দর লাগছে আমাদের জিলাপিগুলো দেখতে। এবার পুরো মাম্পি প্রফেশনাল হয়ে গেছে, দেখো কত সুন্দর জিলাপি করছে। প্রথম অনেকবার একটু ট্রাই করতে করতে দেখো এবার হচ্ছে সব থেকে ভালো একদম ঘুল্লি দিয়েছে, আর পুরো জিলাপির শেপটাও চলে এসেছে। তো দেখো বন্ধুরা খুব মজা করে আমরা করছি, তোমরা এরকম বাড়িতে ট্রাই করতে পারো। খুব সুন্দর এরকম ছোট্ট রান্নাবাটিতে এরকম ছোট্ট ছোট্ট মিষ্টি জিনিসগুলো করে আমরা খুব আনন্দ পাচ্ছি। তো আশা করছি খেতেও ভালো হবে। আমরা দোকান তো দেবোই, লাস্টে আবার সবাই মিলে খাবো, খুব মজাদার হবে। তোমরা যারা যারা এই পর্যন্ত দেখছো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে MampiDi চ্যানেল নতুন হলে অবশ্যই subscribe করে দিও, তাড়াতাড়ি 1 লাখ করে দাও। তো দেখো বন্ধুরা আমাদের জিলাপিগুলো কত সুন্দর হয়েছে।
ভালো আছে তো? চলো আবার হচ্ছে, দেখো এখন মাম্পি পুরো একদম শিখে গেছে, কত সুন্দরভাবে গোল করছে পুরো জিলাপির মতো। মাম্পি চলো দোকান দিই আমি আর তুমি সত্যি সত্যি যাবে মেলায় গিয়ে দোকান দিই আমরা সত্যি সত্যি।
চলো।
এইভাবেই আমাদের জিলাপির পর্বটা চলছে বন্ধুরা। আর আমাদের অনেক জিলাপি হচ্ছে, যেহেতু দোকান দেবো জিলাপি তো একটু বেশি হতেই হবে, বল আরাধ্যা?
হ্যাঁ।
তোমাদের কি লোভ লাগছে বন্ধুরা? তোমরা কিন্তু এখান থেকে সব খেতে পারো। মহান আরাধ্যা জিলাপি বানানোর জন্য বসে পড়লো। দেখি এ তো বেরোয় না কেন? কি করেছিস তুই এটা?
আমি নিজে জানি না।
হ্যাঁ, এটা কি করেছিস তুই? এটা জিলাপি করেছিস?
বন্ধুরা, শেষে আমরা এবার একটা বড় জিলাপি বানাবো, পুরো জিলাপির দোকানের মতো। এবার আমরা বানাবো সব থেকে বড় জিলাপি।
আরে বাবা রে মাম্পি, এটা জিলাপি না, এটা ফুলঝুরি হচ্ছে।
তো বন্ধুরা, এই দেখো ছোট ছোট কি সুন্দর সুন্দর জিলাপি।
তো বন্ধুরা এবার হচ্ছে আমাদের রস দিয়ে দেওয়া হচ্ছে জিলাপির উপরে।
তো আমাদের ছোট ছোট জিলাপি রেডি। এবার হচ্ছে আমরা দোকানে সাজাবো।
তো বন্ধুরা দেখো আমাদের সূর্য প্রায় ডুবে ডুবে যাবে, দেখো একদম সেই আলোটাই পড়ছে একদম। যেহেতু বিকাল হয়ে গেছে আমাদের দোকানটা এখন চালু হয়ে যাবে, তাই তো?
ইয়েস,
আর মাম্পির হাতে রয়েছে কি?
ছোট্ট ছোট্ট জিলাপি।
তো এগুলো এখন আমরা সেই দোকানে সাজিয়ে দেবো, তারপরে আমাদের সুমি, পটলা, ফুলকি ওদেরকে ডাক দেবো। তো বন্ধুরা দেখো আমাদের জিলাপির দোকানে জিলাপি বসিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা কত টাকা, এগুলো সব পুতুলের ছোট ছোট টাকা। তো বন্ধুরা দেখো আমাদের কিউট দোকানদার বসে পড়েছে আমাদের সুমি, একদম জিলাপি নিয়ে। দেখো বন্ধুরা এবার হচ্ছে সবাই জিলাপি কিনতে আসবে। দেখো কত সুন্দর লাগছে আমাদের জিলাপিগুলো। আতুন নাতুন সবাই আমাদের জিলাপি নিয়ে দেন, খুব থুত্থাদু জিলাপি, আথুন আথুন। তো আমাদের জিলাপি তুমি নিতে এসেছো? আসো আসো আসো। পটলার কাছে বলো কটা নেবে জিলাপি। পটলা বাবু তোমার প্রথম খরিদ্দার চলে এসেছে, এই যে ওকে জিলাপি দাও। পটলা বাবু জিলাপি দেওয়ার জন্য আমি তো বসে রয়েছি। কয় টাকা নেবে? কয় টাকা নিবি?
100।
100 টাকা? খুব খুব ভালো মেয়ে তুমি, 100 টাকা নিচ্ছ। 100 টাকা মানে তো অনেক জিলাপি পেয়ে যাবে। ঠিক আছে জিলাপি দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের আরশির জন্য 100 টাকার জিলাপি দেওয়া হচ্ছে। দেখো কত জিলাপি এখানে, 100 টাকার জিলাপি এই যে প্যাক করা হচ্ছে। আমরা সবাই কর্মচারী। এই নাও আরশি তোমার জিলাপি। টাকা দাও, টাকা দাও, আমার কাছে টাকা দাও, আমার কাছে দাও। আমি হচ্ছে ক্যাশিয়ার, ওখানে রাখ, ওখানে রাখ। তো আরশি এবার তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে, একটা খাও। তো আমাদের আরশি প্রথম জিলাপি দেখো টেস্ট করছে,
ও এক গালে পড়ে গেছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে? আরশি একটু চুপচাপ থাকে, বাট ভালো হয়েছে তো?
এনে আরুষি, তোর জন্য আমার তরফের থেকে এই বড় জিলাপিটা গিফট এনে। তো আমাদের আরুষির হাত দেখো ভরে গেছে জিলাপিতে। যাও যাও যাও।
আসুন আসুন, আমাদের দোকানে জিলাপি খেয়ে যান, একদম রসে টইটুম্বর। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
দেখি তো কেউ এসেছে নাকি। এই কে এসেছে? আরাধ্যা এসেছে। টাকা নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার আয়, এবার বস। আরাধ্যা কয় টাকার জিলাপি নেবে?
আমি 200 টাকা জিলাপি নেবো।
ফুলকি 200 টাকার জিলাপির অর্ডার এসেছে।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
মাম্পি তাড়াতাড়ি দাও।
আসল দোকানদার তো আমি।
তুমি আসলে। এবার হচ্ছে আমাদের আরাধ্যার জন্য জিলাপি এই যে দেওয়া হচ্ছে। কত টাকা নিবি বললি?
200।
200 টাকার।
200 টাকা।
দাও দাও। তো এই যে হচ্ছে আরাধ্যার জিলাপি পেয়ে গেছে। টাকা দে, টাকা দে।
এই যে 200 টাকা।
কেমন হয়েছে বল?
আমি এখনো খাইনি।
কেন খাসনি? খা, ভালো রে,
টেস্টি।
সত্যি ভালো হয়েছে তো। এবার হচ্ছে আমার বৌদি এসেছে জিলাপি খেতে, কিন্তু ক্যামেরা আসতে চাইছে না। এই যে দেখো, এই যে মুখ লুকাচ্ছে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, টাকা না দিলে কিন্তু হবে না। দাও টাকা দাও। চলো আমাদের জিলাপির দোকানটা দেখো বন্ধুরা একদম জমে উঠেছে, খুব বিক্রি হচ্ছে আমাদের জিলাপি। খেয়ে বলো তো বৌদি কেমন হয়েছে বলো। না খাওয়ার আগে খাই হ্যাপি, পুরো একদম সেই সেই ইয়ে ফিক্সিং। এবার বলো, এবার বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে, thank you. তো বন্ধুরা আমাদের জিলাপির ব্যবসাটা খুব ভালো জমে উঠেছে। সুমি তোর কেমন লাগছে বল?
আমার তো খুব ভালো লাগছে দেখে।
তো তোরা এবার একটু ট্রাই কর, আর আমরা এবার একটু খেয়ে দেখি, তাই তো? তাই চলো। তো বন্ধুরা আমাদের জিলাপিটা খুব ভালো হয়েছে। দেখো আমাদের কাস্টমার আবার এসেছে এবার, ঠিক আছে?
আমাদের পটলা পড়ে গেছে।
আরে পটলা পড়ে গেছে রে, আরে পটলা ওট ওট ওট। আমি তো পড়ে গেছি, এত বিক্রি হচ্ছে দোকানে।
পটলা বিক্রি।
আমার মাদা দেখো, আমার মাদা একদম বেঁকে গেছে। আরে পটলা বিক্রি তো করতে হবে, বুঝিস না, এটা একটা বড় সড়ো দোকান আমাদের। সে তো বুঝি, কিন্তু আমার পিছনে এত লেগেছে। এবার ঠিক আছে, এবার বস। ঠিক আছে এবার বসে তুই। তারও সে আবার নিল। তো সব জিলাপি বিক্রি বাট্টা করার পরে দেখো এত টাকা ইনকাম করেছি আমরা আজকে। তো সব করার পরে এখানে আমাদের পটলা, ফুলকি আর সুমি খেতে বসেছে। তো এরা এখানে খাক আর আমরা এখন খাই, চলো।
চলো।
তো বন্ধুরা এবার হচ্ছে আমরা খেতে বসেছি। মাম্পি দাও তো একটা, দেখি তো কেমন হয়েছে। এবার বুঝতে পেরেছি আরশি দুবার কেন নিয়েছে। সত্যি ভালো হয়েছে, তুমি একটা খাও দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে? হ্যাঁ। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আমরা খুব মন প্রাণ দিয়ে আজকে ভিডিওটা করেছি। এইভাবে তোমরা আমাদের ভালোবাসতে থেকো, একটু না অনেক অনেক ভালোবাসো আমাদেরকে।
এত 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 ভালোবাসো।
হ্যাঁ, আর subscribe করে দিও, আর একটা করে কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আর আরেকটা কথা, এইবার ভিডিওতে অবশ্যই আমরা কি আনছি বলো ওই চ্যানেলে?
ওই চ্যানেল।
আর
তো এরপরে আমরা আনতে চলেছি আমাদের সমুদ্রের ওই ভিডিওটা শুভজিৎ রায়ের চ্যানেলে। তো খুব তাড়াতাড়ি ওটা আপলোড করবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমাদের এইভাবে অনেক অনেক অনেক
ভালোবাসতে থাকো।
চলো টাটা।